X plus 1 by x সমান 4 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান নির্ণয় করো। আমি অঙ্কটা দুরকমভাবে করে দেখাবো। প্রথম যেটা পদ্ধতি করব সেটা এইখান থেকে শুরু করব, যে শর্তটা দেওয়া আছে সেখান থেকে। আর দ্বিতীয় যেটা আমি করব দ্বিতীয় পদ্ধতিতে সেটা এইখান থেকে শুরু করব। তো চলো শুরু করি। এবার প্রথমে যে নিয়মে আমি করব, যে পদ্ধতিতে, তার জন্য যে সূত্রটা লাগবে সেটা বলছি। সেই সূত্রটা হচ্ছে a plus b whole square সমান a square plus 2ab plus b square। এই সূত্রটা আমরা প্রথম পদ্ধতির ক্ষেত্রে ব্যবহার করব। তাহলে প্রথম পদ্ধতি টুকে নিচ্ছি, x plus 1 by x সমান 4 আছে। এবার উভয় দিকে বর্গ করে দেব, লিখে দিচ্ছি উভয় দিকে বর্গ করে পাই। তাহলে x plus 1 by x তার হোল স্কোয়ার সমান 4 স্কোয়ার। তাহলে দেখো এখানে এই সূত্রটা প্রয়োগ করব, a plus b whole square মানে a square plus 2ab plus b square। A বলতে এখানে এক্স এবং বি বলতে 1 বাই এক্স। তাহলে কি দাঁড়াচ্ছে, a square plus 2ab plus b square সমান 4 স্কোয়ার মানে 16। এবার দেখো এক্স আর 1 বাই এক্স কেটে গেল, তাহলে কি থাকছে এক্স স্কোয়ার প্লাস 2 প্লাস 1 by x square সমান 16। এবার এই দুইটাকে ডান দিকে নিয়ে যাব, তাহলে বাম দিকে কি থাকবে x square plus 1 by x square সমান 16 প্লাস দুইটা এদিকে গেলে মাইনাস 2 হয়ে যাবে। তাহলে আমরা পাচ্ছি x square plus 1 by x square সমান 14। এবার দেখো এক্স স্কোয়ার পেয়েছি, এবার আছে কত এখানে x to the power 4, তাহলে এটাকে আবার আমরা বর্গ করব। তাহলে লিখব পুনরায় উভয় দিকে বর্গ করে পাই। তাহলে x square plus 1 by x square তার হোল স্কোয়ার সমান 14 স্কোয়ার।
আবার ওই একই সূত্র পড়বে, এ বলতে এখানে এক্স স্কোয়ার এবং বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square সমান 14 স্কোয়ার মানে 196। এবার এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে কি থাকবে x to the power 4, 2 আর 2 গুণ হয়ে গেল, plus two plus one by one square করলে ওয়ান, আর নিচে এক্স স্কোয়ার তার স্কোয়ার মানে x to the power 4 সমান 196, বা x to the power 4 plus one by x to the power 4 সমান 196 বিয়োগ 2। অতএব x to the power 4 plus one by x to the power 4 সমান 194। তাহলে এর মানটা হলো 194। এটা অ্যান্সার। এটা আমরা প্রথম পদ্ধতিতে করলাম, অর্থাৎ এই যে শর্তটা দেওয়া ছিল এখান থেকে শুরু করলাম। এবার তোমরা যদি মনে করো যে এখান থেকে শুরু না করে এখান থেকেও করব, হ্যাঁ এখান থেকেও করা যায়, সেটা দ্বিতীয় পদ্ধতিতে আমি তোমাদের দেখাচ্ছি। তাহলে যে সূত্রটা আমরা ব্যবহার করব সেটা বলে নিই। সূত্রটা ব্যবহার করব আমরা A square plus B square. A square plus B স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus two A B. এই সূত্রটা ব্যবহার করে আমরা দ্বিতীয় পদ্ধতিতে অঙ্কটা সমাধান করব। আমার দেওয়া ছিল কত? X to the power 4 plus one by x to the power 4। তাহলে x to the power 4 plus one by x to the power 4। তাহলে আমি এক্স টু the পাওয়ার ফোরকে কী লিখবো? এক্স স্কোয়ার তার whole square plus one by x square তার হোল স্কোয়ার। দেখো এইটা হচ্ছে এ, এক্স স্কোয়ার মানে এ, তাহলে এ স্কোয়ার প্লাস এই ভেতরের অংশটা হচ্ছে বি তার স্কোয়ার। তাহলে এই সূত্র পড়বে A plus B whole square, অর্থাৎ x square plus one by x square তার হোল স্কোয়ার মানে A plus B whole square minus two A B, A বলতে এক্স স্কোয়ার এবং বি বলতে one by x square. X square কেটে গেল। এবার দেখো এই যে অংশটা পেলাম এটাও দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আকারে, তাহলে এইটাকে আবার ভেতরের অংশটাকে আবার সূত্র ফেলতে পারবো কি A plus B whole square minus two A B. A বলতে এখানে এক্স হবে এবং বি বলতে ওয়ান বাই এক্স হবে, তাহলে A plus B whole square minus two A B.
পুরোটা সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম। এই অংশটা ভেতরে যে ফার্স্ট ব্র্যাকেটের যে অংশটা ছিল সেইটার কিন্তু সূত্র ফেলে এইটা হলো, তার বাইরে থাকবে স্কোয়ার মাইনাস 2, এটা একদম ব্র্যাকেটের বাইরে। এক্স এবং ওয়ান বাই এক্স কেটে গেল। এবার দেখো এইটার মান কত দেওয়া আছে, x plus one by x, একদম প্রথমে চলে আসি, x plus one by x 4 দেওয়া আছে, তাহলে এখানে মান বসাচ্ছি এবার 4 স্কোয়ার মাইনাস 2 তার স্কোয়ার মাইনাস 2। এবার 4 স্কোয়ার 16, 16 বিয়োগ 2 তার স্কোয়ার হবে মাইনাস 2, 16 বিয়োগ 2 মানে 14, তাহলে হচ্ছে 14 স্কোয়ার মাইনাস 2, 14 স্কোয়ার হচ্ছে 196 বিয়োগ 2 মানে 194। দেখো কত সহজেই কিন্তু অঙ্কটা হয়ে গেল। তো দুটো পদ্ধতিতেই তোমাদের দেখিয়ে দিলাম, এই কারণেই দেখিয়ে দিলাম যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয় এবং অঙ্ক করার আগ্রহটা বেড়ে যায় যে একটা অঙ্ক কত রকমভাবে করা যায়। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।